১৯৭১-এর ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে ইসলামাবাদের গোয়েন্দারা বার্মিংহামের এক বাড়িতে বসে খালিস্তানের বীজ রোপণ করে। কারণ তারা জানত, পূর্ব বাংলার মাটি হারালে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে নতুন অগ্নিকুণ্ড জ্বালাতেই হবে। ৫০ বছর পর সেই একই কৌশলে তারা ঢাকাকে কাজে লাগাতে শুরু করেছে। কেবল এবার প্ল্যান বি নয়, plan A is Dhaka. August ২০২৪-এ শেখ হাসিনাকে সরিয়ে যে শূন্যস্থান তৈরি করা হয়েছে, তার মধ্য দিয়ে ইসলামাবাদের আইএসআই এবং খালিস্তান আন্দোলনের যৌথ টিম ঢুকে পড়েছে ঢাকায়। আর ঢাকার নতুন শাসক গোষ্ঠী, যারা নিজেদেরকে নিরপেক্ষ বলে দাবি করছে, তাদেরকে লজিস্টিক সাপোর্ট, ভিসা, র্যালি করার অনুমতি, হোটেল, মিডিয়া কাভারেজ সব দিয়ে আগলে রাখছে। লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের সামনে যখন বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দু ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের বিরুদ্ধে র্যালিতে ব্রিটেনের শিখ সম্প্রদায়ের সদস্যরা খালিস্তানি ব্যানার হাতে গিয়ে বাধা দেয়, তখন বুঝতে হবে যে দাল মে জরুর কুছ কালা হ্যায়। কারণ এর আগে তো এরকম কোনো ঘটনা ঘটেনি এই দেশে, তাই না? ভারতের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হাদির লাশের ছবি নিয়ে বাংলাদেশে মিছিল করেছে বা বাংলাদেশের জন্য লন্ডনে মিছিল করেছে, এই ঘটনা তো আসলেই একটা নতুন ইঙ্গিত দিচ্ছে। ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, তা পূরণ করেছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং তাদের পুরনো সহযোগী খালিস্তানপন্থী বিচ্ছিন্নতাবাদীরা। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে অসাধারণ নিপুণতায়। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেদিনই বার্মিংহামে পাকিস্তানি গোয়েন্দারা খালিস্তান আন্দোলনের বীজ বপন করেছিল। আর আজ ৫৩ বছর পর সেই আন্দোলনের নিয়ন্ত্রণ কক্ষ স্থাপিত হয়েছে খোদ ঢাকায়। বাংলাদেশের রাজধানীতে খালিস্তান আন্দোলনের নতুন শাখা প্রতিষ্ঠার মাধ্যমে উপমহাদেশের ভূ রাজনীতিতে এক বিপজ্জনক মোড় নিয়ে আসা হয়েছে। এই কৌশলগত পদক্ষেপটি কেবল একটি সাংগঠনিক সম্প্রসারণ নয়, বরং ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার বিরুদ্ধে এক সুপরিকল্পিত ষড়যন্ত্র। ভৌগোলিকভাবে ভারতের চারপাশে ঘিরে থাকা বাংলাদেশ এখন পরিণত হয়েছে ভারত বিরোধী ক্রিয়াকলাপের এক সুবিধাজনক ঘাঁটিতে। লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সামনে সাম্প্রতিক ঘটনাটি এই নতুন বাস্তবতার প্রথম প্রত্যক্ষ প্রমাণ। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আয়োজিত শান্তিপূর্ণ প্রতিবাদে খালিস্তানপন্থী পরমজিৎ সিং পাম্মার উপস্থিতি এবং হরদীপ সিং নিজ্জারের ছবি সহ একই সাথে নিহত হাদির ছবি লাগিয়ে প্ল্যাকার্ড প্রদর্শন স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে এখন খালিস্তানপন্থীদের সরাসরি অংশগ্রহণ রয়েছে।
এটি নিছক কাকতালীয় নয়, বরং একটি সুচিন্তিত কৌশলের অংশ, যেখানে বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ তৈরির চেষ্টা চলছে। করাচি ঢাকা সরাসরি ফ্লাইট চালু হওয়ার আগে থেকেই কারি কারি অস্ত্র ভর্তি করে কার্গো এসেছে চট্টগ্রামে, ঢাকায়। বিমানবন্দরে নামার পর সেগুলো বিশেষ বিমান পরিচালনা পর্ষদের সিল মেরে বেরিয়ে যাচ্ছে, কারণ ইউনূস সরকারের নিয়োগপ্রাপ্ত সেই বোর্ডের কাজই হলো পাকিস্তানি এজেন্টদের নো চেক লাইন লাগিয়ে দেওয়া বা সিল লাগিয়ে দেওয়া। তাবলিগ জামায়াতের সদস্য সেজে ঢুকে পড়া জঙ্গিদের চোখে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন শুধু ভোট নয়, সেটি হলো অপারেশন গ্রিন সেক্টর। ভোট কেন্দ্র দখল, হিন্দু অধ্যুষিত গ্রামে আগুন, সীমান্তে অস্থিরতা তৈরি করা, আর সবই হবে ভারতের চোখে ধুলো দেওয়ার জন্য, যাতে দিল্লি ব্যস্ত থাকে অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে, আর পাকিস্তান আর তার খালিস্তানি অতিথিরা বেনিফিট পায়, স্ট্র্যাটেজিক ব্রিদিং স্পেস পায় ঢাকায়। ভারতের প্রজাতন্ত্র দিবসের আগে দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, অমৃতসর সব জায়গায় এই অ্যালার্ট জারি করা হয়েছে যে যে কোনো সময় হামলা হতে পারে, কারণ গোয়েন্দারা জানে বাংলাদেশ এখন ফরওয়ার্ড বেস। সেখান থেকে ড্রোনে করে অস্ত্র পাঠানো হচ্ছে পাঞ্জাবের গ্যাংস্টারদের কাছে, আর সেই গ্যাংস্টাররাই খালিস্তানি ক্যাশের বিনিময়ে রকেট লঞ্চার, এটিএম আর ডেটোনেটর ছড়িয়ে দিচ্ছে। ঢাকার মতিঝিল, উত্তরা, এমনকি কূটনৈতিক এলাকা গুলশানেও ভাড়া নেওয়া হয়েছে ফ্ল্যাট, যে ফ্ল্যাটগুলোতে চলছে বোমা তৈরির প্রশিক্ষণ। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে সেই খবর দেওয়া হলে তারা বলছে আমাদের উপর রাজনৈতিক নির্দেশ নেই হস্তক্ষেপ করার। অর্থাৎ ঢাকা এখন পুরোপুরি পাকিস্তানের স্ট্যান্ড বাই মোডে আছে। খালিস্তান আন্দোলনের জন্মলগ্ন থেকেই পাকিস্তানের মূল টার্গেট ছিল ভারতের মেরুদণ্ড ভাঙা। ১৯৮০-র দশকে তারা পাঞ্জাবে অস্ত্র ঢালতো, এখন ঢাকায় ঢালছে, কারণ বাংলাদেশের মাটি ব্যবহার করলে ভারতের কাছে রিটার্ন অ্যাড্রেস লুকানো যায়। লন্ডনে যে ব্যানার হাতে বা যারা ব্যানার হাতে ধরেছিল সেটা লোগোতেও বাংলাদেশের মানচিত্র খচিত রয়েছিল। এটি স্পষ্ট বার্তা যে খালিস্তানিরা তাদের সংগ্রামের নতুন স্টেজ বানিয়েছে বাংলাদেশকে, আর সেই স্টেজের পর্দায় কাজ করছে পাকিস্তানের আইএসআই, যাদের ঢাকা স্টেশনের প্রধান অফিস এখন গুলশান ২ এর একটি বেসরকারি ব্যাংকের চতুর্থ তলায়, যেখানে যাওয়ার অনুমতি নেই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও। তাবলিগ জামায়াতের ছদ্মবেশে হাজার হাজার পাকিস্তানি জঙ্গির বাংলাদেশে অনুপ্রবেশের তথ্য এই সংকটের আরেকটি মাত্রা যোগ করেছে। করাচি থেকে সরাসরি বিমান চালু হওয়ার পর এই প্রবাহ আরও নিয়ন্ত্রণহীন হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে এই জঙ্গি অনুপ্রবেশ কেবল সংখ্যাগত নয়, বরং কৌশলগতভাবে অত্যন্ত বিপজ্জনক। অস্ত্র এবং প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিদের এই সমাবেশ বাংলাদেশকে একটি সন্ত্রাসী হাবে পরিণত করার পরিকল্পনার অংশ।
ইউনূস সরকার এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় এত নিষ্ক্রিয়তা দেখিয়েছে, বরং সক্রিয় সহযোগিতা দিচ্ছে তাদেরকে। উপমহাদেশের ভবিষ্যৎকে অনিশ্চিত করে দেওয়ার জন্য এটা একটা ভয়ঙ্কর অশনি সংকেত। বিশেষ বিমান পরিচালনা পর্ষদের মাধ্যমে অস্ত্র চোরাচালানের কথা আগেই বলেছি। জঙ্গিদের নিরাপদে পরিবহন ব্যবস্থা করা হয়েছে, যে অভিযোগ উঠেছে তা প্রমাণ করছে যে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র এখন ভারত বিরোধী শক্তির হাতে পুতুলে পরিণত হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা আছে, জঙ্গিদের মাধ্যমে হয়তো ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ হবে, জাল ভোট দেওয়া হবে জঙ্গিদের দিয়ে, সেসব পরিকল্পনার কথা জানা যাচ্ছে। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করে দেওয়া এবং জঙ্গিবাদের দখলে বাংলাদেশকে নিয়ে যাওয়ার এক ছক ইতিমধ্যে সাজানো হয়ে গেছে। এই পরিস্থিতিতে উদ্বেগজনক হলো বাংলাদেশের ভৌগোলিক সুবিধা বা ভৌগোলিক অবস্থান। বাংলাদেশ ভারতের তিন দিকে অবস্থিত, যা খালিস্তানপন্থীদের জন্য অভূতপূর্ব কৌশলগত সুবিধা প্রদান করছে। পূর্ব, উত্তর এবং পশ্চিম সীমান্ত দিয়ে ভারতের অভ্যন্তরে অনুপ্রবেশ এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনায় বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা এখন অত্যন্ত সহজ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় এবং আসামের মতো রাজ্যগুলো এখন সরাসরি হুমকির মুখে। পাকিস্তানের এই কৌশল নতুন নয়, কিন্তু এর বাস্তবায়নের পরিসর এবং গভীরতা এতটা ব্যাপক হয়ে গেছে এই ডক্টর ইউনূস সরকারের আমলে যে উপমহাদেশের সামগ্রিক নিরাপত্তা কাঠামোকে এখন সেটা চ্যালেঞ্জ করছে। ১৯৭১ সালে খালিস্তানের আন্দোলন সূচনা করেছিল পাকিস্তানিরা। ২০২৪ সালে বাংলাদেশেই সেই আন্দোলনের নতুন কেন্দ্র স্থাপনার মধ্যে যে ঐতিহাসিক একটা সত্য লুকিয়ে আছে, তা পাকিস্তানের দীর্ঘমেয়াদী পরিকল্পনার নিদর্শন। আজ বাংলাদেশের রাজধানী ঢাকায় বসে খালিস্তানপন্থীরা যে ভারত বিরোধী ষড়যন্ত্রের জাল বুনছে, তার পরিণতি হতে পারে উপমহাদেশের শান্তি এবং স্থিতিশীলতার জন্য এক মারণঘাতী আঘাত। এই অবস্থায় বাংলাদেশের সাধারণ মানুষ তো আরো বিপদে আছে। একদিকে দেশের ভেতরে জঙ্গি মহড়া, অন্যদিকে ভবিষ্যতে ভারতের কাউন্টার অপারেশন হলে প্রথম ধাক্কাটা তো বাংলাদেশের গায়েই লাগবে। পাকিস্তান কখনোই খালিস্তান দেওয়ার উদ্দেশ্যে এই খেলা খেলছে না। তারা চায় ভারতের পায়ে কাঁটা গেঁথে রাখতে, আর সেই কাঁটাটা এখন বাংলাদেশের মাটিতে তারা ছড়িয়ে দিচ্ছে। ঢাকায় খালিস্তানিদের অফিস খোলা মানে পাঞ্জাবের আগুনে ঘি ঢালা, আর সেই আগুন যদি পশ্চিমবঙ্গ ও আসাম সীমান্তে ছড়ায়, তাহলে বাংলাদেশ নিজেই হবে প্রথম ক্ষতিগ্রস্ত রাষ্ট্র। তার অর্থনীতি, তার হিন্দু সংখ্যালঘু, তার বন্দর, তার কূটনীতি সবকিছু ধ্বংসের মুখে। সবচেয়ে ভয়ঙ্কর বার্তা হলো, খালিস্তান আন্দোলন আর পাকিস্তানি জঙ্গিবাদ যদি মিলে মিশে ঢাকায় একাকার হয়ে যায়, তখন এই পুরো নিরাপত্তা কাঠামোটা ভেঙে পড়বে। সাউথ ব্লকে বসে এখন যে প্রশ্নটা হয়তো ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে, যদি খালিস্তানি নেতারা ঢাকায় বসে ভারত বিরোধী যুদ্ধ ঘোষণা করে, তাহলে কি আমরা ঢাকা আক্রমণ করব নাকি পুরো বাংলাদেশকে শত্রু রাষ্ট্র ঘোষণা করব? উত্তরটা সহজ নয়, কারণ পেছনে চীন দাঁড়িয়ে আছে, যার বেল্ট রোডের গলি ঢাকার বন্দর দিয়ে। তাই ভারত এখন অপেক্ষা করছে কখন খালিস্তানি কোনো বড় হামলার ফিঙ্গারপ্রিন্ট বাংলাদেশের মাটিতে পাওয়া যায়, তখন কাউন্টার লঞ্চ যুক্তিটা হয়তো আন্তর্জাতিক মঞ্চে তোলা যাবে। ঢাকায় খালিস্তান আন্দোলনের নতুন কেন্দ্র খোলা মানে এই যে উপমহাদেশের নিরাপত্তার চাকাটা উল্টো দিকে ঘোরানো। এখানে শুধু ভারতের নয়, বাংলাদেশের অস্তিত্বের দায়ভার পড়ে আছে। পাকিস্তান যে কৌশলে ৭১-এর পরাজয়ের বদলা নিতে চাইছে, সেটা এখন আর লুকোচুরি নয়। সেটা হলো ঢাকা শহরের একটি ভাড়া করা ফ্ল্যাট, যেখানে পতাকা উঠছে খালিস্তানের আর পেছনে বসে আছে পাকিস্তানি মেজর। আপনাদের মনে থাকার কথা যে ২০০১ থেকে ৬ আসামের উলফাদের উত্তরায় বাড়ি দিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে, ব্যবসা দিয়ে ভারত বিরোধী তৎপরতা চালানো হয়েছিল, বিচ্ছিন্নতাবাদকে উস্কে দেওয়া হয়েছিল। এখন ইউনূসের আমলে উলফা নেই, খালিস্তানিরা গিয়ে ঢুকেছে। আপনি এসব জায়গায় দেখবেন অনেক নাম না জানা পাকিস্তানি মেজররা আছে, তাদের ঢাকা স্টেশনে চাকরি দেওয়া হয়েছে এই ভারত বিরোধী তৎপরতার জন্য। বাংলাদেশের জন্য তো এটি অস্তিত্বগত প্রশ্ন। অস্থিরতা এবং প্রক্সি খেলার স্বল্প মেয়াদী লাভ যতই থাকুক, দীর্ঘ মেয়াদে এটি অর্থনীতি, কূটনীতি এবং অভ্যন্তরীণ স্থিতির জন্য আত্মঘাতী। তাবলিগের ছায়ায় ঢোকা সশস্ত্র ক্যাডার শেষ পর্যন্ত সেই সমাজকেই গ্রাস করবে। বিশেষ ফ্লাইটে অস্ত্র আসার অভিযোগ সত্য হলে প্রথম বিস্ফোরণ ঢাকাতেই শোনা যাবে। রাষ্ট্র যদি এই পথ থেকে সরে না আসে, আঞ্চলিক নিরাপত্তা স্থাপত্য ভারতকে কঠোর একতরফা প্রতিরোধে বাধ্য করবে, যার অভিঘাত বাণিজ্য, শ্রমবাজার এবং সীমান্ত জীবনে পড়বে। ঢাকায় খালিস্তানপন্থী নেটওয়ার্কের কেন্দ্র গড়ে ওঠা কোনো আদর্শিক বিজয় নয়, এটি আইএসআই এর পুরনো খেলার নতুন মাঠ। ২০০১ থেকে ৬ পর্যন্ত উলফা ছিল, ২০২৪-এর পর সেটা খালিস্তান হয়ে গেছে। ইউনূস সরকারকে শক্ত হতে হবে এটা ঠেকানোর জন্য, কিন্তু ইউনূস সরকার শক্ত হবে কেন? ইউনূস সরকার নিজেই তো এই খালিস্তানপন্থীদের ঢাকায় নিয়ে স্টেশন করতে দিয়েছে। ভারত নিশ্চয়ই জানে, ভারতের নিশ্চয়ই জানা আছে, কিন্তু বাংলাদেশের ক্ষতিটার কথাও তো আমাদের ভাবতে হবে, তাই না? নিরাপদে থাকুন সবাই।